হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে শনিবার, আজকে আমার লাড্ডু সোনার জন্মদিন, আজকে জন্মাষ্টমী। তো ওই জন্য সকাল উঠে থেকেই আজকে তোড়জোড় শুরু। তোমাদের তো আগের ভ্লগে দেখিয়েইছিলাম আমি যে জন্মাষ্টমীর জন্য আমি একটা ছোট্ট মতো ডেকোরেশন করেছি, আর আজকেই সেই জন্মাষ্টমী উদযাপন। তো চলো, এখন সকালবেলায় উঠেই না আমি স্নান সেরে ধীরে ধীরে এখন লাড্ডু সোনার জন্য জোগাড় করছি। প্রথমে চন্দন বেটে নিলাম, তারপরে একটু মধু নিয়ে নিলাম, দুধ নিয়েছি, গঙ্গার জল, জল সবই রয়েছে। আর কালকে যখন বাড়ি ফিরছিলাম, ঘরে ফেরার সময় না এই ফুলগুলো, নয়নতারা এই সাদা ফুলগুলো আমি আমাদের নিচে সোসাইটির গাছ থেকেই পেড়ে নিয়ে এসেছিলাম, যাতে একটা ছোট্ট মতো মালা করে দিতে পারি। তো সেই জন্যই এটা এখন আমি মালাটা গেঁথে নিলাম। আর আমি তো সকালে উঠেই স্নান সেরে নিয়েছি, স্নান সেরেই তো এখানেই চলে এসেছি, কেননা সায়ন তো এখনও ঘুম থেকে ওঠেনি। ততক্ষণে ভাবলাম আমি আমার লাড্ডু সোনাকে স্নান করিয়ে একটু বাটার মাখন আর একটু চিনি দিয়ে দেব। তো এই যে দেখো, সুন্দর করে আমার লাড্ডু সোনাকে আমি এখন একটা থালার মধ্যে বসিয়ে নিলাম। এখন আমি আমার লাড্ডু সোনাকে একে একে চন্দন, মধু সব দিয়ে একদম সুন্দর করে ঘি মধু সব কিছু মাখিয়ে স্নান করাবো। যাই হোক, তো চলো, আজকে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানো তো, কাল থেকেই রাত্রে এত বৃষ্টি শুরু হয়ে গেছে কি বলবো। আর এইখানে না যখন বর্ষার টাইম ছিল, মানে জুন জুলাই করে আগস্টের ফার্স্ট দিকে একদম সেরকম বৃষ্টি হয়নি, ওই কোনো রকম একটু একটু হচ্ছিল। আর এখন না বেশ কয়েকদিন ধরে আর কাল রাত থেকেই তুলনামূলক অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। কি বলবো, এত বৃষ্টি আর ভালো লাগছে না। যাই হোক, এখন দেখো আমার সমস্তটা দুধ ঢালা হয়ে গেল। এখন আস্তে আস্তে এবার গঙ্গার জল দিয়ে, গঙ্গা জল দিয়ে সুন্দর করে আবার স্নান করিয়ে দেব। এরপরে আমার লাড্ডুকে করিয়ে নিয়ে আমার লালকে করব। ওই যে দেখো বসে আছে, ওকে আবার একটু স্নান করিয়ে দেব। রোজই মোটামুটি দুজনকেই স্নান করিয়ে মুছিয়ে দিই, লালকে সবসময় করি না।
কারণ যদি জল দিলে নষ্ট হয়ে যায়, ওই কারণে শুদ্ধ ভালো করে মুছে দিই। আর লাড্ডুকে তো রোজ স্নান করাতে হয়। যাই হোক, তবে রোজ এত জোগাড় করে করতে পারি না, ওই মাঝে মধ্যে একটু ঘি মধু মাখাই আর সাথে জল দিয়ে স্নান করিয়ে দিই। যাই হোক, আমার লাড্ডুর তো স্নান হয়ে গেছে। আর এখন এবার লালকে সেমভাবে সুন্দর করে একটু চন্দন, তারপরে ঘি মধু সব দিয়ে দুধ দিয়ে স্নান করিয়ে দেব। কত সুন্দর লাগে তাই না? আমার এত ভালো লাগে গোপাল সেবা দিতে, তোমাদেরকে কি বলবো। ছোট থেকেই না আমি গোপালের জন্য পাগল। তবে কোনো সময় ছোট থাকতে আসেনি গোপাল আমার কাছে। তারপরে যখন আমার বিয়ে হলো, বিয়ের এক বছরের মাথায় আমি আমার গোপালকে পেয়েছি। আর সেটাও খুবই রিকোয়েস্ট করে আর কি, যে আমার একটা গোপাল চাই চাই এবার। যাই হোক, এই যে দেখো এখন মালাটা পরিয়ে দিলাম। সকালবেলায় না এখন আমি সেরকমভাবে জামা কিছু পরালাম না, কারণ সবে তো আমার লাড্ডু স্নান করে এবার ভোগ দেব, মাখন দেব, তাই ভাবলাম এখন একটু এরকমভাবেই রাখি, দেখতে বেশ সকাল টাইমটা ভালোই লাগছে। যাই হোক, বৃষ্টি তো পড়ছেই খুব জোর, কিন্তু ভাবলাম দেখতে একটু ভালো লাগবে, ওই জন্য আমি এখন আর কিছু জামা পরালাম না। আর একটা যেটা হয়েছে, আমি না ভুলবশত একটা জামাই নিয়ে এসেছি, একটা দিনে পরাবো একটা রাতে পরাবো, সেটাই ইচ্ছে ছিল, কিন্তু ভুলবশত যাই হোক একটাই। যেহেতু অবশ্য ঘরে আমার একটা নতুন জামা দু একটা রয়েছে, ওই হিসেবেই হয়তো লাড্ডু একটাই চয়েস করেছে। যাই হোক, এইভাবেই এবার আমি একটু প্রদীপ জ্বালিয়ে নিলাম, আমার লাল সোনাকেও সুন্দর করে মালা পরিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিলাম। এখন এই যে মাখন দিয়ে এবার দুধ দেব, দিয়ে ওদেরকে সেবা দেব। এই যে প্যাকেট থেকেই একবারে দুধটা দিয়ে দিলাম দুজনকে। এবার সুন্দর করে ওদেরকে ভোগ নিবেদন করে আমি সমস্ত ঠাকুরকে এবার পুজো দিয়ে দেবো। এখন সকালের যে আমি পুজোটা রোজকার করি সেটাই করে নেব, তারপরে তো আস্তে আস্তে সব কিছু জোগাড় করব। দুপুরবেলায় ভেবেছি ভোগ দেব না, একবারে সন্ধেবেলায়। এইবার না প্রত্যেকবারই মামুনি কি করে সকালবেলায় একবারে ভোগ রেঁধে দেয়, দিয়ে ওই দুপুর টাইমে ভোগটা দিয়ে দেওয়া হয়। কিন্তু এইবারে আমি ভেবেছি আমি আমার নিজের হাতে গোপালকে ভোগ রেঁধে দেব। আর এমনিতেও মামুনির শরীরটা ভালো নেই, প্রচণ্ড দাঁতে ব্যথায় কষ্ট পাচ্ছে, তো ওই জন্য মামুনিকে বললাম তুমি আজকে রেস্ট নাও, আমি যতটা পারি দেখি না জোগাড় করতে। আমার খুবই ভালো লাগে পুজোর জোগাড় করতে, পুজো পুজো করতে, পুজোর জোগাড় করতে, ভোগ করতে খুবই ভালো লাগে। ছোট থেকে শুধু দেখেই এসেছি, সেভাবে কোনোদিনও করা হয়ে ওঠেনি। তো এই মাকেও আগে আমি একটু সাহায্য করতাম, এখনও তাই। পুজোটা তবুও করি, কিন্তু ভোগ টোগগুলো মামুনিই করে সর্বদা, কিন্তু আমার বেশ ভালোই লাগে করতে। যাই হোক, চলো। এই যে দেখো, এখন তো দুপুর হয়ে গেছে, প্রায় এখন 12টা 12:30 বাজে। তো ওদিকে সায়ন্ত তো উঠার পর আমি সায়ন্তকে চা জলখাবার, মামুনিকে জলখাবার, মামুনি তো কিছু খেতেও পাচ্ছে না দাঁতের জন্য, তো একটু দুধের মধ্যে পাউরুটি ভিজিয়ে নরম করে দিয়েছিলাম, তো দুজনেই পাউরুটি খেয়েছে। আমি তো আজকে কিছু খাচ্ছি না, আমি একটু ছাতু নিয়ে এসেছি, সেই ছাতুটাই মাঝে মাঝে ইচ্ছে হলে খাচ্ছি, যখন একটু মনে হচ্ছে খিদে খিদে পাচ্ছে তখন ছাতু গুলে খেয়ে নিচ্ছি। তো এই যে দেখো, দুপুরবেলায় আবার আমার লাড্ডুকে আমি সুন্দর করে একটা জামা পরিয়ে দিয়েছি, যেটা নতুন ছিলই, আর সাথে একটু ফল দিয়েছি, একটু চকলেট দিয়েছি, একটা ফ্রুটি দিয়েছি। আর সেরকম দুপুরের টাইমটাই ভোগ কিছু দিইনি। আর এদিকে মামুনি করেছে সায়ন্তর জন্য আর মামুনির জন্য একটু সামান্য খিচুড়ি আর আলু ভাজা, ওরা সেটা সেটা খেয়ে নিল দুপুরবেলায়। আর আমি তো এদিকে বিকেল হয়ে গেছে, এখন মোটামুটি প্রায় 4:30 বেজে গেছে। আমি দেখো সুন্দর করে জোগাড় করে নিয়েছি, এখন করব লুচি, তারপরে পায়েস তো হয়ে গেছে, তোমাদেরকে প্রথমেই দেখালাম পায়েসের জন্য সিমুই নিয়েছি। জন্মাষ্টমীতে নাকি চালের মানে কিছু করতে নেই ভোগ, তো ওই যে অন্ন ভোগ যেটা বলে, তো ওই জন্য আমি সিমুইয়ের পায়েস আর একটু লুচি ভোগ করব আর একটু আলু ভাজা করব। যাই হোক, তারপর তো বিকেল তো হয়ে গেছে, আমার ওদিকে ভোগও হয়ে গেছে মোটামুটি। তো ওই জন্য গোপালকে ভাবলাম একটা বিকেলে বিস্কুট আর দুধ দিয়ে দিই। মামনিও বললো যে এখন গোপালকে শুকনো বসিয়ে রাখিস না, একটু দুধ বিস্কুট দিয়ে দে। তো ওই জন্য দুধ বিস্কুট দিয়ে দিলাম। আর এইদিকে দেখো সন্ধে হয়ে এসেছে, আর আজকে না টুবাইদারা আসবে, তো ওই কারণেই আমিও ভেবেছি একটু আলুর দম বানাবো, কাশ্মীরি আলুর দম। আর লুচি তো খাবোই আজকে রাত্রে। আমি তো যখন উপোস ভঙ্গ করব গোপালকে এই ভোগ দেওয়ার পর, তখন মামুনি বলল তাহলে আজকে লুচিই করি, লুচি আর তুই আলুর দমটা করে নে। ঠিক আছে, এখন আমি আমার লাড্ডু সোনাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। যে নতুন জামাটা কিনে এনেছি তার সাথে গয়না দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম দরকার পড়বে না, কিন্তু দেখলাম না মুকুটটা বেশ ভালো লাগছে, ওই জন্য পরিয়ে দিলাম। কেমন লাগছে জানিও তো। যাই হোক, তারপর এইদিকে দেখো আমার তো ভোগ অলরেডি তৈরি হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছি লুচি, পায়েস, আলু ভাজা, আর কিছু করতে পারিনি। আর এইখানে রয়েছে একটু হজমের জন্য এই শশা। তো যাই হোক, তো তারপরে চলো এখন টুবাইদারা আসার সময় হয়ে এসেছে, আমি ততক্ষণ আলুর দমটা বানিয়ে নিই, না হলে আবার অনেকটা লেট হয়ে যাবে আর ওদের সাথে গল্পও করতে পারবো না। তো এইখানে আমি আলুর দমের জন্য কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে আলুটাকে আগেই একটা সিটি মেরে নিয়েছিলাম, দিয়ে খুব ভালো মতো করে ভেজে নিয়ে এখানে একটা মশলা বানিয়েছিলাম। দিয়েছিলাম একটু ছাতু, আর দিয়েছিলাম একটু সাদা তিল, পোস্ত, কাজু, মগজ, কিশমিশ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব রকম দিয়ে, মৌরি সব রকম দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওটা বেটে নিয়েছিলাম। আর প্রথমে যে মশলাটা দিয়ে আলুটা কষালাম সেটা হচ্ছে শুধুমাত্র টমেটো বাটা। আগে যেহেতু পোস্ত বাটাটা করেছিলাম ওই জন্য তারপরে টমেটো বেটেছিলাম বলে ওটা সাদা সাদা লাগছিল। আলুটা ভেজে নেওয়ার পর টমেটোটা দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম যে পোস্ত আর মগজ বাটা সমস্ত বাটাটা, সেটা দিয়ে খুব ভালো মতো করে এখন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ওপর দিয়ে একটু জল দিয়ে তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন আর একটু গরম মশলা গুঁড়ো আর একটু সামান্য ঘি দিয়ে আমি নামিয়ে নেব। এটা প্রথমে না খুব ভালো মতো করে কষিয়ে নেবে, খুব ভালো লাগে এইভাবে আলুর দম খেলে। তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো।
কাটাকুটি খেলছে ভাই বোনে, খুব চাপে আছে ইয়া।
লাস্টে হঠাৎ করে মনে হলো একটু কসৌরি মেথি দিই, গন্ধটা আরও ভালো লাগবে, ওই জন্য ওটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর তোমাদেরকেও একবার দেখিয়ে নিলাম। এই তো। আর দুপুরবেলায় সায়ন তো একটু গেছিল ডিমার্টে, তো একটু রাবড়ি আনতে বলেছিলাম, সেই রাবড়ি নিয়ে এসছে। সমস্ত ঠাকুরকেই মোটামুটি আমি একটা করে রাবড়ি দিয়েছি আর সাথে ভোগ দিয়ে দিয়েছি এক জায়গাতেই। তো চলো এখন তো সমস্ত ভোগ দেওয়া হয়ে গেছে। আর তোমাদের এই আমার জন্মাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। সবাই ভালো থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভ্লগ নিয়ে।